হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। হয়তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন ভিডিওটি কী হতে চলেছে। তো এর আগে আমরা মেথি দানার উপরে অনেক ভিডিও পেয়েছি, তো আপনারা অনেক সাপোর্ট করেছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমরা ভিডিও করিনি এরকম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ত্রিফলা। হয়তো আপনারা সকলেই জানেন ত্রিফলা তিনটি ফল দিয়ে এটা তৈরি, তিনটি ফল দিয়ে এইটা ত্রিফলা তৈরি। এই ত্রিফলা হচ্ছে হর্তুকি, বয়রা ও আমলা। হর্তুকি, হরিতুকি, বয়রা ও আমলা যে সংমিশ্রণ দিয়ে একটা অনুপাতে এই চূর্ণ একটা পাওয়া যায়, যে আপনি পতঞ্জলি তে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আপনার one is to two is to four অনুপাতে এটা মেশানো হয়, মেশালে এটা খুবই উপকারী। তো এর এর উপর আমরা আরও একটি অন্য ভিডিও আনবো, আপনারা কমেন্ট করুন, বিস্তারিত জানবো। আজকে খুবই সংক্ষেপে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরবো। তো এটি কি হয়, ত্রিফলা খুবই উপকারী আমাদের জন্য। এই তিনটে ফলের যে মিশ্রণ, এই তিনটে ফলের মিশ্রণ খুবই উপকারী। তো এটি পেটের সমস্যা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। এর আগে আমরা আলোচনা করেছিলাম কোষ্ঠকাঠিন্য ভিডিওতে। সকালে খালি পেটে খেতে হবে, সকালে খালি পেটে এটা খাওয়া উচিত। তো সকালে খালি পেটে এটা মানে খেতে হয়। এটা হালকা কুসুম গরম জলে পরিমাণ মতো নিয়ে আপনার গুলে এটা খাওয়া দরকার। তারপর আপনি সকালে যদি মানে সকালে যদি খান, এটা আপনার গুড়ের সাথেও খেতে পারেন, এটি হলো পোষণ। আর গুলে যদি জলের সাথে গুলে যদি খান তাহলে ওটা রেচন, ঠিক আছে। এটা ওজন কমাতে সাহায্য করে মেথি দানার যে ওজন, মেথি দানা বলছি সরি, তো ত্রিফলা যে ওজন কমাতে সাহায্য করে, ঠিক আছে। চোখের সমস্যা দূর করে, চোখের সমস্যা দূর করে, শরীর শারীরিক টক শরীর থেকে যে টক্সিন, আমাদের যে নানা রকম কেমিক্যালযুক্ত খাবার খেয়ে যে টক্সিন আমাদের শরীরে জমে থাকে, সেই টক্সিন দূর করতে সাহায্য করে। দাঁত ভালো রাখে, দাঁতের দাঁতের মাড়ি শক্ত করে, দাঁত ভালো রাখে, ঠিক আছে। এটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি অক্সিডেন্টের মানে খুব ভালো উৎস এটি ত্রিফলা, অ্যান্টি অক্সিডেন্ট খুব ভালো উৎস এটি। তাই চুল ভালো রাখে, চুল চুলের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো মাথার রক্ত সঞ্চালন ভালো করে, মাথার রক্ত সঞ্চালন ভালো করে, সুগার নিয়ন্ত্রণ করে। এর আগে আমরা মেথি দানাতেও দেখেছিলাম সুগার নিয়ন্ত্রণ করে। তারপর বাতের ব্যথা, বাতের ব্যথা কমায়। যেসব আজকাল দেখবেন অনেকেরই বাতের প্রবলেম থাকে, হাঁটু নানা রকম হাঁটুতে গাঁটে গাঁটে যন্ত্রণা হয়, বাতের সমস্যা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কোনো আয়ুর্বেদ ডাক্তারের পরামর্শে এটা খেতে হবে, এটা ডাক্তারের পরামর্শ খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আমি বলবো যে ডাক্তারের পরামর্শ অনুসারে এটা গ্রহণ করা উচিত। এই একটা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম যে ত্রিফলার যে আমাদের একটা গুণাগুণ কী, শরীর খেলে ত্রিফলা খেলে আমরা কীভাবে শরীরকে সুস্থ রাখতে পারবো, যে প্রাকৃতিক উপায়ে যে তিনটে ফলের মিশ্রণ চূর্ণ, যেটা অনেক কোম্পানি আপনি পেয়ে যাবেন। নাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে গিয়ে আপনি করতে পারেন। যে দেখবেন এখন বর্তমানে পেটের সমস্যা বা পায়খানার সমস্যা, মল মলত্যাগের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, এই সব নানা রকম সমস্যা থেকে ত্রিফলা চূর্ন খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই আমি এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এলাম। তো অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার চেনা পরিচিত মানুষদের সাথে, আর সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন শারীরিক ও আর্থিক দিকে ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।